সো এই লাইভে এই এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের গুল রঙের কোটা ওড়নার ড্রেসগুলো, ঠিক আছে? গুল রঙের কোটা ওড়নার ড্রেসগুলো, যেগুলো হচ্ছে একদম অরিজিনাল পাকিস্তানি কাপড়ে আমাদের দেশীয় মেকিং। সো ফার্স্ট আমি আমার নেক লাইনটা দিচ্ছি। নেক লাইনটা দেখেন জাস্ট এইভাবে করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, এত সুন্দর, এত মাশাআল্লাহ করে। হ্যাঁ, এই পুরাটাই কিন্তু আমাদের এমব্রয়ডারি, এন্ড শুধু তাই না, এই পর্যন্ত আমাদের এমব্রয়ডারি। হ্যাঁ, সো জামাটা দেখে নিয়ে আমরা পুরাটা এভাবে নেক লাইনটা এমব্রয়ডারি করে দেওয়া আছে, একটা নুড টাইপের কালারে আছে। এন্ড এটা লোয়ার প্যানেলটা দেখেন ব্ল্যাকের একটা শেডিং আছে, খুব সুন্দর, খুবই মাশাআল্লাহ। হ্যাঁ, সো এটা হচ্ছে ব্যাক পার্টটা যাচ্ছে আপু, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এইটার যে সাইড একটা প্যানেল আছে, কাপড়ের কোয়ালিটি আপনারা দেখলেই বুঝবেন কোনটা অরিজিনাল কোয়ালিটি। হ্যাঁ, এটা দেখেন একদম। সো এরকম এই সাইড প্যানেলগুলো দিয়ে আপনারা হাতে ইউজ করতে পারবেন, খুব নাইস করে বানিয়ে নিতে পারবেন। এটা গেল ব্যাক পার্ট। আর এই হচ্ছে আমার হাতাটা, হাতাটা ঠিক এইভাবে আছে। এবার আসেন জামার লং, জামার লং পেয়ে যাবো একেবারে, জামার লং পেয়ে যাবো আপু একেবারেই হচ্ছে ফিফটি প্লাস, আর বডি পেয়ে যাবো একেবারেই হচ্ছে এইটি প্লাস, ঠিক আছে? মানে আড়াই হাত বহরের কাপড় আছে। সো একদম কোনো চিন্তা ছাড়া আপু নিয়ে ফেলবেন। হ্যাঁ, কোনো চিন্তার দরকার নেই, সব চিন্তা আমাদের মাথায় রেখে দেন। আসেন এবার এটার ওড়নাতে আসি। ওড়না কিন্তু আপু আমরা অরিজিনাল পাকিস্তানি যে গুলজি গুলজির যে ওড়নাগুলা পাই ঠিক সেই ওড়নাগুলো একদম সেলফ কিন্তু কোটায় আছে। হ্যাঁ, এই দেখেন, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো কিন্তু সেলফ কোটায় কোটা আছে। হ্যাঁ, সো এই হচ্ছে আপু আমার ওড়নাটা, এত সুন্দর একটা কম্বিনেশন ওড়নার, জাস্ট খুলেন না, প্যান্ট খুলেন না। হুম, এত সুন্দর একটা কম্বিনেশন, জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো আপু আসলে মেক করার পরে অন্য রকম চেহারা হয়ে যায়। সো যাদের এটা লাগবে আপু নিয়ে ফেলবো। হ্যাঁ, আচ্ছা এইটা হচ্ছে আপু প্যান্ট, খুলেন না, ক্যাটালগ দেন, এটা দেন, ক্যাটালগটা দেন। এটা হচ্ছে আপু প্যান্টটা, প্যান্টটা দেখেন এই যে, হ্যাঁ এই হচ্ছে আমাদের প্যান্টটা, দেখেন ঠিক এইভাবে করে আছে, চেনাকারি ব্রেকটা আছে, আর প্যান্টটা কিন্তু অনেক কাপড় দেওয়া আছে। আর এই যাচ্ছে হচ্ছে আপু আমাদের ক্যাটালগটা, যেটা গুল মাহেরের একটা dress, এবং এগুলা কিন্তু অরিজিনাল পাকিস্তানি কাপড়ের দেশীয় মেকিং, ঠিক আছে? তো এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, নিবেন এই প্রাইসে মাত্র চোদ্দশো পঞ্চাশ। সো যা এটা ভালো লাগবে আপু নিয়ে নিব, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ঝটপট স্ক্রিনশট ডান করে দ্রুত করে আপু নিয়ে ফেলবো, ঠিক আছে? চোদ্দশো পঞ্চাশ টাকায় এটা আমরা পেয়ে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা গুল রঙের এই ড্রেসটা দেখেন। হুম, এই ড্রেসটা দেখাবো যেটা গুল রঙের মধ্যে আছে, খুব খুব সুন্দর কিন্তু ড্রেসটা। আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিব, যত ফাস্ট পারি দেখিয়ে দিব। প্যান্ট খুলবেন না, জাস্ট ইয়া খুলবেন। হ্যাঁ, আমি তো লাইভেই আছি।
আচ্ছা, সো আসেন এবার এটা দেখি। এটা দেখেন খুব সুন্দর। হ্যাঁ, এই যে দেখো এত সুন্দর নেক লাইনটা, জাস্ট খেয়াল করো, ওয়াও মাশাআল্লাহ। হ্যাঁ, ঠিক এইভাবে করে আছে, দেখো এত সুন্দর, পুরাটাই কিন্তু এমব্রয়ডারিতে আছে, ঠিক আছে? নেক লাইনে পুরাটাই আপু এভাবে এমব্রয়ডারিতে আছে, আর এইভাবে করে হচ্ছে প্রিন্টটা আছে, খুবই সুন্দর একটা রেইনবো একটা ফিল দিতেছে। আর এগুলো মেক করার পর খুব মাশাআল্লাহ লাগে। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি কাপড় কোয়ালিটি। এন্ড হচ্ছে এটা হচ্ছে আপু হাতাটা, ঠিক আছে? সো যা এটা লাগবে নিয়ে নিতে হবে ঝটপট করে। যাদের বিশেষ করে এরকম কোটা ওড়নাগুলো পছন্দ আপু একভাবে খুলে ফেলেন। হুম, যাদের বিশেষ করে এরকম কোটা ওড়নাগুলো পছন্দ আপু কেউ মিস করবেন না, একদম অরিজিনাল গুলজির যে ওড়নাগুলা সেম ওড়নাগুলাই পাচ্ছেন, ঠিক আছে? সো এইটা হচ্ছে আপু আমার ওড়নাটা, এন্ড এটা হচ্ছে আপু আমার ক্যাটালগটা, এটা হচ্ছে আমার প্যান্টটা। প্যান্টটা একটু দেখেন, এই যে হ্যাঁ এইভাবে আছে প্যান্টটা, একদম চিনাকারি ওয়ার্কে আছে, খুবই সুন্দর এন্ড মাশাআল্লাহ মাশাআল্লাহ। এন্ড দেখেন এই যে এভাবে করে আপু বানিয়ে নিতে পারেন আপনারা চাইলেই। ফার্স্ট ফার্স্ট করে নিয়ে নিব। প্রাইস হচ্ছে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। ওকে, ভালো লাগলে আপু নিয়ে ফেলবো। নেক্সট আমি চলে যাচ্ছি, এইটা তো সেই, হ্যাঁ এইটা যদি আপু না বানানো হয় তাহলে মনে করেন যে অনেক কিছুই বানাবো, মানে অনেক কিছু অপূর্ণতা রয়েই যাবে, হ্যাঁ এরকম একটা বিষয় হয়ে যায়, ঠিক আছে আপু। সো এইটা আপু অবশ্যই বানিয়ে নিয়েন আপনারা, যাদের এখনো নেওয়া হয়নি আমি বলবো ঝটপট করে নিয়েও ফেলবেন। হ্যাঁ এই যে দেখেন, ওয়াও, এইটা নেক লাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, যা দেখছেন এখানে একদম ফুললি এমব্রয়ডারি আছে, যা দেখছেন এখানে ফুললি এমব্রয়ডারি আছে, এত সুন্দর একটা dress. এন্ড দেখেন এখানে আমরা অনেকে লেস ইউজ করি না, একদম লেসের মতো করে আছে, দেখতে পাচ্ছেন এত সুন্দর, খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর। যার এটা ভালো লাগবে খুব ঝটপট করে আপু নিয়ে ফেলবো। এটা হচ্ছে জামাটা, জাস্ট ফ্লাওয়ারটা এত সুন্দর, একদম স্কিন কালারে আছে। আর এটার ব্যাক পার্ট দেখাচ্ছি আপু, এটা হচ্ছে আমার সুন্দর ব্যাক পার্টটা। আর এইটার যে হাতাটা, হাতাটা হচ্ছে আপু জাস্ট এইভাবে করে আছে, খুব মাশাআল্লাহ একদম। আর কাপড় কোয়ালিটি দেখেন, আমাদের প্রত্যেকটা কাপড় হচ্ছে অরিজিনাল, দেন আমার কাছে। হ্যাঁ কাপড় কোয়ালিটি অনেক বেস্ট, কাপড় কোয়ালিটি আছে অনেক বেস্ট। হ্যাঁ আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে আপু আমার ওড়নাটা, ওড়নাটা ঠিক এইভাবে যাচ্ছে, খুব সুন্দর করে মাশাআল্লাহ করে আছে। এবং এই ওড়নাটাও বলেছি না, এই যে এই ওড়নাটাও কাপড় কোয়ালিটি দেখেন জাস্ট এরকম করে আছে, ঠিক আছে? কোটা কোটা কটনে আছে। হ্যাঁ আর এটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের প্যান্ট, প্যান্টটা একটু দেখে নিচ্ছি। এই হচ্ছে আমাদের প্যান্টটা অ্যান্ড হচ্ছে ক্যাটালগটা আমরা পেয়ে যাচ্ছি আপু। এইটা ইচ্ছা মতো করে সুন্দর করে বানাবেন, ঠিক আছে? ইচ্ছা মতো করে সুন্দর করে বানাবেন। আর প্যান্টগুলা খুব বড়, অনেক ঘের হবে, সো প্যান্টগুলো এভাবে করে বানাবেন। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র কত বানান তো চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকা, যেটা কোটা ওনার মধ্যে আছে, ঠিক আছে? নেক্সট আমি দেখাবো হচ্ছে এইটা। সো গোল রঙের মোটা, এগুলো খুবই সুন্দর, মানে অতিরিক্ত সুন্দর। ওড়নাগুলো পরে সেই আরাম পাবেন। যারা হচ্ছে কাজের ওড়নাগুলো পছন্দ করেন না আপু, আমি বলবো তাদের জন্য এগুলা খুব সুন্দর হয়। হ্যাঁ, তাদের জন্য খুব সুন্দর হয়। সো আসেন এটা আমরা একটু দেখি, এটা একটু আমরা দেখে নিই, কার লাগে বলেন, যার লাগে নিয়ে নেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন নেকলাইনটা পুরাটাই এভাবে এমব্রয়ডারি আছে, আর এইভাবে করে আমাদের কাজটা আছে। খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এটা হচ্ছে আপু আমাদের ব্যাক পার্টটা আছে, ব্যাক পার্টটাও দেখেন ঠিক এইভাবে করে আছে। এটা হচ্ছে আমাদের কাপড়ের যে কোয়ালিটি, হ্যাঁ সেটা তো দেখেই বুঝছেন। আর এটা হচ্ছে আপু আমাদের হাতাটা আছে, খুব মাশাআল্লাহ কোয়ালিটি পাবেন, একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ করে আছে। ভাল লাগলে আপু ঝটপট করে নিয়ে ফেলবেন এটা। আর ওড়নাগুলো বিশ্বাস করবেন, এত মানে আপনারা যে এই প্রাইজে এই জিনিসটা পাচ্ছেন, এইটা বলার বাহিরে সুন্দর। হ্যাঁ, এই যে ওড়নাটা একদম কোটা ওড়নার মধ্যে আছে। কে আসছে? সাইদা আপা না? ওরে বেচারি কষ্ট করছে। আচ্ছা, এটা হচ্ছে আপু আমাদের প্যান্টটা আছে। প্যান্টের যে কোয়ালিটি আমি একটু যদি দেখাই, এই দেখেন এই কোয়ালিটি আছে, ঠিক আছে? সো এটা যাচ্ছে হচ্ছে আপু আমার ক্যাটালগটা জাস্ট এইভাবে করে যাচ্ছে। এন্ড এটারও প্রাইস যাচ্ছে চোদ্দশো পঞ্চাশ, মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ। ওড়নাগুলো পরলে পাগল হয়ে যাবেন, হ্যাঁ একবার নিয়ে দেখতে পারেন, কথাই না কাজে বিশ্বাস করে, ঠিক আছে? তো নিয়ে নিব চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সট কালারে যাচ্ছে, ওয়াও, যাদের একদম এরকম কমলা পছন্দ, কমলা সুন্দরী, হ্যাঁ নিয়ে ফেললেন। খুব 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 দেখেন, যাদের একটু ডিপ কালার ভালো লাগে, হ্যাঁ তারা এটা মিস করেন না। এই যে দেখেন এত সুন্দর এইটা, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। হ্যাঁ এটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের ব্যাক পার্টটা, এইটা যাচ্ছে দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট আছে। এটা যাচ্ছে হচ্ছে আমাদের হাতাটা। আর প্রত্যেকটা জামা কিন্তু ফিফটি প্লাস লং পাচ্ছেন, এইটি প্লাস বডি পাচ্ছেন, দেন হচ্ছে হাতা পাচ্ছেন বাইশ থেকে পঁচিশ ইঞ্চি ফুল স্লিভ পাচ্ছেন। হুম, আর ওড়নাটা সোজা উল্টা করি, ও এটা ওড়নাটা পাচ্ছেন একদম গোলজির যে কোটা ওড়না আছে, এই দেখেন খেয়াল করেন, হ্যাঁ এই যে এগুলো কোনো নর্মাল ওড়না না, সবই হচ্ছে একদম কোটা ওড়নার মধ্যে আছে। খুব মাশাআল্লাহ দেখেন এগুলো পরলে, হ্যাঁ এগুলো পরলে আপু সেই মাশাআল্লাহ লাগে। আর এটা যাচ্ছে হচ্ছে প্যান্ট, চেনাকারি ওয়ার্কে আছে, প্যান্টটা দেখতেই পাচ্ছেন এই যে। তো নিয়ে নিবেন আপু, এটারও প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র কত বলেন তো, চোদ্দশো পঞ্চাশ, জাস্ট চোদ্দশো পঞ্চাশ টাকা এটা আমরা পেয়ে যাচ্ছি।
সো ফার্স্ট ফার্স্ট করে নিয়ে নিব যার এটা পছন্দ। প্রাইস যাচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা মাত্র মাত্র মাত্র। হ্যাঁ, ওকে, দেন আমি চলে আসি হচ্ছে আমাদের আরেকটা কালার কম্বিনেশন। দেখেন খুব জটিল একটা কালার, ম্যাজেন্টা বা ড্রাগন টাইপের একটা কালার। হ্যাঁ, ড্রাগন ফলের যে কালারটা সেটার সাথে হচ্ছে পার্পল কালারের কম্বিনেশন। এটা তো সেই ঝাঁকামাকা, ঠিক আছে? এই দেখেন নেক লাইনটা অল্প কাজ, কিন্তু অল্প কাজের মধ্যে এত দারুণ। হ্যাঁ, এই যে দেখেন, আর শেডিং এ আছে, ডুয়েল টোনে আছে, একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো যার এটা লাগবে আপু ঝটপট করে নিয়ে নিব আমরা। এটা হচ্ছে আপু আমাদের ব্যাক পার্ট এন্ড সাইড প্যানেলটা দেখেন, এইভাবে সাইড প্যানেলটা অ্যাডেড করা আছে। আর এটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের হাতাটা, হাতাটা ঠিক এইভাবে থাকবে। সো বাইশ থেকে পঁচিশ ইঞ্চি ফুল স্লিভ পাবো আমরা, কোনো সমস্যা নেই। যার যেটা পছন্দ ঝটপট করে নিয়ে নিব। হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো সব কোটা ওড়নার মধ্যে আছে। এখানে কিন্তু দেখেন এগুলো সেলফ কাজ, হ্যাঁ সব এরকম কোটার মধ্যে আছে। ওয়াও, সেই সুন্দর। আর ওড়নাগুলো এত চওড়া, হ্যাঁ একবারে পঁয়তাল্লিশ ছিচল্লিশ চওড়া হয়ে যায়, ঠিক আছে, বিরানব্বই ইঞ্চি লং হয়ে যায়। আর এটা হচ্ছে প্যান্ট, একদম ড্রাগন কালারে, খুবই সুন্দর। যার ভাল লাগবে আপু নিয়ে নিবো। এই হচ্ছে প্যান্টের কাজটা। ওকে, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যার এটা পছন্দ ঝটপট করে স্ক্রিনশট ডান করে খুব দ্রুত করে আপু নিয়ে ফেলবো। ওকে, আল্লাহ হাফেজ।